গুরু গম্ভীরনাথ তার জীবন কেমন ছিল? আজ আমরা এই পর্বে জানব নাথ যোগী সম্প্রদায় এদেশে এক সুপ্রাচীন যোগশাস্ত্রের পরম্পরাকে বহন করে চলছে। মহাযোগী গোরক্ষনাথ থেকে এই সাধন প্রণালীর সূচনা। পরবর্তীকালে এই সম্প্রদায়ের অনেক সুনামধন্য যোগীর উদ্ভব ঘটে। গোরক্ষপুরের প্রসিদ্ধ গোরক্ষ মঠ হল এই সাধন কেন্দ্রগুলির মধ্যে সবথেকে বিখ্যাত। যোগীবীর গোরক্ষনাথের স্মৃতি বিচারিত এই মঠের মহত্ব অপরিসীম। উনিশ শতকের মধ্যভাগে গোরখপুর মঠের প্রবীণ মহন্ত গোপালনাথজি খ্যাতিপত্তির অন্ত নেই। দূর দূরান্ত কে কে কত ভক্ত তার পদপ্রান্তে যুগ সাধনায় নিবেদিত আছে। সেই দিন এক সৌম্য সুদর্শন যুবক মঠের চত্বরে এসে উপস্থিত হলেন। মুক্তির হাত ছানিয়ে এই তরুণকে ঘরের ভিতরে টেনে এনেছে। ঈশ্বর দর্শনের জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। যোগী গোপালনাথ তাকে সাদরে বরণ করলেন। নাথ যুগ অধ্যয়ন দীক্ষাদানের পর তার নামকরণ করা হয় গম্ভীরনাথ। জম্মু কাশ্মীরের একটি ছোট্ট গ্রামে গম্ভীরনাথজির জন্ম হয়। এক মধ্যবর্তী পরিবারে তিনি লালিত পালিত হয়। লেখাপড়া ও খেলাধুলার সঙ্গে সঙ্গে কলাবিদ্যা চর্চা করতে থাকেন তিনি। সংসারে প্রাচার্য ছিল তিনি, কিন্তু সেই দিকে তার কোনো আকর্ষণ ছিল না। গ্রামের কাছে একটি ছোট্ট শ্মশানে বালক গম্ভীরনাথ একা বসে থাকতেন। মাঝে মধ্যে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন তিনি। অবশেষে তিনি আসলেন ওই আশ্রমে। মহাযোগী গোপালনাথের কৃপায় তার জীবনে নূতন অধ্যায়ের সূচনা করল। গম্ভীরনাথের সাধন নিষ্ঠা গোরক্ষপুর মঠের নবীন এবং প্রবীণ অবাক করতেন তিনি। তিনি উচ্চতর আধ্যাত্মিক অনুভূতি জগতে প্রবেশ করেছিলেন। পরবর্তীকালে ব্যাপক পর্যটকের মাধ্যমে বিভিন্ন তীর্থে পদার্পণ করে। ভারতের সমতল এবং পার্বত্য প্রদেশে শত তীর্থ আছে, তার প্রত্যেকটি তিনি দর্শন করেছিলেন। উত্তরকালে পরিব্রাজক জীবনে চিত্র অভিজ্ঞতার কথা বলতে গিয়ে তিনি শিষ্যদের বলেন, মনে রেখো, প্রাত্যবিক যুগের অভাব অভিযোগ এবং সুখ দুঃখের স্পর্শে পরিব্রাজনগত সাধকের ব্রহ্ম সংশয় কেটে যায়। বৈরাগ্য সুপ্রতিষ্ঠিত হওয়ার ফলে তার দেহতত্ত্ব বুদ্ধি অনুপ্রবে নষ্ট হয়। এটাই হচ্ছে পর্যটনের সবথেকে বড় লাভ। পরিব্রাজন মতো গম্ভীরনাথ কিছুদিনের জন্য গোরক্ষপুরে প্রত্যাবর্তন করে। তাকে পেয়ে আশ্রমিকদের আনন্দের সীমা ছিল না। তবে জনবহুল মঠে অবেষ্টনী তাকে বেশি দিন ধরে রাখতে পারেনি। পরম প্রাপ্তির আকাঙ্ক্ষায় তিনি আবার বেরিয়ে পড়লেন। এলেন গয়ার কাছে জনি পাহাড়ে। এখানে কপিলদার নামে এক মনোরম জনবিরল স্থানে কঠিন তপস্যারত হলেন। এই অঞ্চলটির মাহাত্ম্য অপরিসীম। বহিরঙ্গ জীবনের সমস্ত বিলাস গম্ভীরনাথজি ত্যাগ করেছিলেন। কপিল পরিহিত সন্ন্যাসী সম্বলের মধ্যে একটি সম্বল ছিল কম্বল। কাশী, গয়া সর্বত্রই এই সিদ্ধ সাধকের খ্যাতি রটে যায়। অনেকেই তার শিষ্যত্ব গ্রহণ করতে চায়। উত্তর ভারতের অনেক সার্থকনামা যোগী তার সৌহার্দ্য কামনা করত। তারা গম্ভীরনাথজির সংস্পর্শে এসে নিজের সাধন মার্গকে আরও উচ্চস্তরে নিয়ে যেতে চেয়েছিলেন। যোগীবীর গম্ভীরনাথজি তার অলৌকিক ক্রিয়া প্রদর্শন করে আপাত বিস্মিত কাজ করেছিলেন। এখানে দুঃখী মানুষকে তিনি ভগবত প্রেমে অধপ্রুত করেছিলেন। তার কৃপায় অনেক পাপী তাপী জীবনে কৃপা পেয়েছিল। গুরু গোপালনাথজির গুরু প্রেরণার পর গম্ভীরনাথজির বড় ভাই গুরুব্রাতা বলভদ্রনাথজি আশ্রমে মহন্ত পদে আসিক্ত হন। তারপর তার দুই শিষ্য বিলাত্তরনাথজি এবং সুন্দরনাথজি গদিতে বসে। ইতিমধ্যে যুগসিদ্ধ মহাপুরুষ হিসাবে গম্ভীরনাথের খ্যাতি সাধু সমাজে প্রচলিত হয়। কুম্ভমেলায় সমবেত প্রবীণ যোগী ও সন্ন্যাসীদের মধ্যেও তিনি স্বীকৃতি পেয়েছিলেন। অনেকে ভেবেছিলেন মহন্ত পদ গ্রহণে তিনি রাজি হলে অনেক ভালো হয়, এর ফলে শরৎ নাথ যোগী সাধন জীবনের কাজ সুষ্ঠুভাবে পরিচালিত হবে। তবে এই বৈরাগ্যময় সন্ন্যাসী এই প্রস্তাবে কখনো রাজি হন। শেষ অবধি গুরুধামে সংকটের কারণে তিনি গোরক্ষপুরে চলে যান। উনিশশো ছয় সাল থেকে সেখানে স্থায়ীভাবে তিনি বসবাস করতে থাকেন। মহন্ত না হয়েও অধ্যক্ষ হিসাবে তিনি মঠের সব কাজ পরিচালনা করতেন। নির্বিকার মহাপুরুষ হওয়া সত্ত্বেও তিনি বিভিন্ন কাজে অপরিসীম দক্ষতার পরিচয় দিয়েছিলেন। তিনি উনিশশো সাত সাল থেকেই তিনি লোকগুরু রূপে আত্মপ্রকাশ করে। বহু ভক্ত তার কাছে আসতে থাকে। অনেকেই তার শিষ্যত্ব লাভে ধন্য হয়েছিল। ওই ভাগ্যবানদের মধ্যে বাঙালিদের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। তার যুগ বিভূতি ছিল অপরিমেয়। কখনো বাইরের সংঘাতে, কখনো কৃপার প্রয়োজনে তিনি এই অলৌকিক শক্তির প্রচার করতেন। উনিশশো চোদ্দ সালে তার একটি চোখ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। ঠিক হয় তাকে কলকাতায় এনে অস্ত্রোপচার করা হবে। সুবোধ বালকের মতো তিনি এই ব্যবস্থা মেনে নিয়েছিলেন। পরে বোঝা গেল এটা তার এই রোগ ছিল না, ছাড়া আর কিছু কাজ ছিল না। তিনি নেত্র চিকিৎসার কাজ হতে অনেকের নেত্র উন্মীলনের ব্যবস্থা করেছিলেন। অস্ত্রোপচারের পর চোখের রোগ আরোগ্য হয়। তিনি মঠে ফিরে যান। এবার শেষবারের মতো এলেন হরিদ্বারে পূর্ণ কুম্ভ মেলায়। গোরক্ষপুরের কাছে যোগীচলের অবস্থান। এটি হলো জাগ্রত শিবলিঙ্গের একটি মহাতীর্থপীঠ। একবার শিবরাত্রির সময় গম্ভীরনাথ এখানে তিন দিন থাকবেন বলে ভাবলেন, কিন্তু শরীর বড়ই দুর্বল হয়ে গেছে, তাই যাওয়া আর সম্ভব হলো না। যোগীবীর বললেন, এবার আমি পরম নির্জন স্থানে কিছুদিন থাকব। পঞ্জিকা দেখে শুভ সময় বের করা হলো আটই চৈত্র বারুণী একাদশীর দিন, পূর্ব নির্দিষ্ট মহাবারুণী তিথিতে উনিশশো সতেরো সালের একুশে মার্চ মহাযোগী গম্ভীরনাথ তার ইহদেহ ত্যাগ করেন।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।